হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি তো খুব ভালো আছি। ওঠা হয়েছে অনেকক্ষণ, এখন প্রায় নটা বাজে।
বেশ ঠিক আছে,
স্নান টান করে চাটা খেয়ে স্নান টান করে আমি এদিকে মুড়ি খাবারটা বসিয়ে দিয়েছি।
যাবি আসছে এখনই।
ওখানে গেলে একটু একটু সকালটা মানে বুঝতেই পারি না কি করে কেটে যায়। অনেকটা বেলাতেই ওঠা হয়েছিল। তারপরে মা বললো কি স্নান টান করে নাও, তারপরে রান্নাতে বসবে। তাই আমি সকালে উঠেই চা খেয়ে না স্নানটা সেরে নিয়েছিলাম। তারপরে আমি এদিকে দেখো পেঁয়াজি ভাজছি, যেহেতু আমরা আজকে চলে আসবো সকাল সকাল। মা বললো রান্নাটা বসিয়ে দিই, তাই নটার মধ্যে মানে মুড়ি খাবারটা বস করেই না রান্নাটা বসিয়ে দেওয়া হবে। মা ওদিকে ভাতের জন্য কি সবজিপাতি হবে সেগুলো সব কাটাকুটি করে দিচ্ছে, আর এদিকে আমি পেঁয়াজিটা ভেজে নিচ্ছি। ছেলেকে বললাম বাবু আমাকে একটু ভিডিওটা করে নে, করে দে না রে, ও দিয়ে করে দিচ্ছে। যাই হোক ক্যামেরাটা একটু ডিস মানে নড়ে আছে ভিডিওগুলো, তোমরা কিছু মনে করো না, ঠিক আছে? তো আর আমার ছেলে সকালে উঠে চা বিস্কুট খেয়ে বোনের ছেলে দুজনে মিলে সাইকেল নিয়ে না ওরা ধান কাটছে, ওখানে চলে গেছে। আর ইমন বায়না করছিল আমিও যাব আমিও যাব, দিয়ে আমি ওকে মানাচ্ছি বাবু এখন আর যেতে হবে না, বাবাই তো এখনই চলে আসবে, ধান তোলা হয়ে গেছে, তো বাবাদের সাথে যাবি, মুড়ি টুড়ি মুড়ি খেয়ে নিবি তারপর যাবি। আর না সমানে বায়না করে যাচ্ছে এরকম আর কি। বাচ্চা মন তো ভাই, দুই ভাই দাদা চলে গেছে, ওরও যেতে ইচ্ছা করছে, সেটাই আর কি আমরা বলা কওয়া করছিলাম কি সাহস দেখো সাইকেল নিয়ে নিয়েই মাঠে চলে গেছে। আমার ছেলেটা একদমই কথা শোনে না, এটাই আমি মাকে বলছিলাম, মাও বলছিল এত সাহস ওদের, এরকম আর কি। হ্যাঁ, তো দেখো ওদের মুড়ি খাওয়া হয়ে গেছে।
বৌমা এত মুড়ি খায়, মা কড়াই করে মুড়ি দিয়েছে।
এবার আমি বোন মা তিনজনে মিলে মুড়ি
আমার একটু বেশি সম্মান কাঁসার থালা। গরম গরম পেঁয়াজি। এই দেখো বঞ্জে।
মুড়ি খেয়ে না আমি সবজিগুলো বানিয়ে নিয়েছিলাম। তারপরে মা লাস্টের দিকে ভাতটা বসালো যাতে ভাতটা গরম থাকে। আর তোমার আমার বর জানো তো এখানে এলেই মাছ ধরতে যাবো এরকম একটা আর কি, প্রতিদিনই যাচ্ছে। তো আজকে বলছে কি আমাদের নিজেদের পুকুরে কি মাছ ধরবো না, তাই গেছে দিয়ে একাই ছিপ নিয়ে বসে আছে। তো মাকে ফোন করে ডাকলো, দেখো এসো এখানে আমি একটা মাছ পেয়েছি। তো দেখো কত বড় মাছ পেয়েছে। এদিকে ছোটো যা মানে আমার ছোটো যা মাছটা কাটতে বসে গেছে। আমি যেহেতু ভালো করে কাটতে পারি না তাই বললাম তুই কাট। আর মা ওদিকে রান্না করছে, তার জন্য ও মাছটা কাটতে বসে গেছে। আর অনেকটাই বেলা হয়ে গেছে গো। এ দেখো তোমাদেরকে আগেই বললাম যে আমার বর মাছ ধরতে খুবই ভালোবাসে। দেখো ওই ছিপ নিয়ে বসে আছে, সেখানে না আমার ছেলে গিয়ে লুকিয়ে লুকিয়ে একটা ভিডিও করে চলে এসেছে। আমার বর জানেও না, যখন বাড়ি আসে দেখালাম যে দেখো তুমি মাছ ধরছিলে, আমার ছেলে হ্যাঁ সোনু গেছিলো, তো ও বিশ্বাসই করছে না মা কখন গেল, আমি তো দেখিই নি। আমি বলছি তোমাকে তো না জানিয়েই ভিডিও করেছে, না হলে কি আর তুমি ভিডিও করতে দিতে এরকম আর কি। দেখো আর একটা মাছ পেয়ে গেছে। এবার অগত্যা আমাকে কাটতে বসতে হয়েছে, যেহেতু মা ওইদিকে, মা বলছে আমি আর এ করতে পারছি না, তুমি কেটে নাও। দিয়ে আমি এদিকে কেটে নিচ্ছি, আর ছোটো যা ওইদিকে যে মাছটা পেয়েছিল না ওটা ধুচ্ছে। তাই দেখো কাটতে আর মাকে বলছিলাম যে মা অনেক তো তরকারি হয়েছে, তাহলে এটা কি করবে, একটু টমেটো দিয়ে পেঁয়াজ দিয়ে ঝোলের মতো করো না, ভালো লাগে খেতে তোমার হাতে। তাই মা ওটাই মায়ের সঙ্গে ওটা ডিসকাস করছিলাম, মা বললো বেশ ঠিক আছে তাই করব। তো দেখো আমার মাছটা এদিকে ছোটো যা মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিচ্ছে। তারপর মা মাছগুলোকে ভেজে পাতলা করে মা একটা ঝোল বানিয়ে নিল, টমেটো দিয়ে পেঁয়াজ দিয়ে, আর লাস্টে লাস্টে ধনে পাতা কুচি ছড়িয়ে দিল ঝোলের মধ্যে। তো খেতে হেভি লাগে ঝোলটা। আর এটা ছিল গ্লাস কাপ মাছ, এটা প্রায় তিন কিলো ছিল দুটো মাছ মিলে।
আমাদের এখনো খাওয়া দাওয়া হয়নি। তোমাদেরকে দেখালাম যে আমার বর দুটো মাছ ধরে এনেছে পুকুর থেকে, তো সেই মাছটা এখনো রান্না হচ্ছে। মা রান্না করলো লাস্ট মুহূর্তে, ছোট যা ছোট যা গিয়ে ছোট বোন আমার রান্না করছে, খায় জাল দিচ্ছে। এখন একটু হবে, তারপরে খাওয়া দাওয়া হবে। ছেলেগুলো খাওয়া হয়ে গেছে, একটু মাছ ভাজা দিয়ে ওদেরকে খেতে দেওয়া হয়ে গেছে। তোমার দাদারাও বসে গেছে খেতে। মাছটা হলে আমরা খেতে বসবো। পুরো ভিডিওটা তোমরা দেখো, আনন্দ পাবে। আমরা গ্রামের বাড়িতে আছি, আমি তো আগের ভিডিওতেই বলেছি তোমাদেরকে, যদিন থাকবো তোমাদের সাথে আমি ভিডিও শেয়ার করতে থাকবো। আর ও এখন ছাগল নিয়ে খেলা করছে। আমাদের কয়েকটা ছাগল আছে, সেই এখন ঢুকে গেল।
ফুলটুসি,
ওর নাম কি কি নাম বলতো? ফুলটুসি।
মুলটুসি, ডুলটুসি, ফুলটুসি।
ওর ছানা ওই দুটো। আর এটা কি বিটে, এটা পরে কিনেছো?
হ্যাঁ, ওই দুটো খাসি।
ও ওইটা ওই একটা, ওইখানে একটা, ওই দুটো খাসি।
লাইটটা জ্বেলে দেবে না বাবু, অন্ধকার লাগছে।
আর এইটা, এই দুটোই ছানা। দেখো এই দুটো, ও
এই তিনজন ওর, এই দুটো হচ্ছে এর ছানা, আর এরা আলাদা।
ছানা, ওরা আলাদা।
আ আ আ
আমাদের এই এই নিয়ে সংসার, ছাগল পাগল নিয়ে যত। কেমন খেলে মাছ, কেমন খেলে বলো? ভালো টেস্ট অর্থবাবু? ভালো, খুব ভালো।
অরিত্র হাতে খুলে
এই দেখো এটাও এবার ঢুকছে ওখানে।
এটা ফুলটুসি, ফুলটুসি মারছে না, হাত দিবে না।
যাও তুমি ঢুকবে নাকি দেখো, দেখো ও ঢুকে গেল। ব্যাস তিনজনে মিলে এখন এবার ছাগলের ওপর অত্যাচার শুরু করবে।
তোরা তোদের নিজেদের ছাগল নে, এটা ওই তোর ছাগল।
হুম দেখো অত্যাচার ওদের যত এদিক থেকে নিলে।
কই কে হামি খেতে পারে ছাগলকে? কে হামি খেতে পারে? মজাটা দেখো ওদের শুধু।
এই দেখো আমার প্যান খাচ্ছে।
প্যান খাচ্ছে? হ্যাঁ গো, প্যান টানছে গো, তাই তো। খাওয়া হচ্ছে, আরো বাসন ধুয়ে ধুয়ে পাগল হয়ে যাচ্ছে। অনেক বাসন হয়েছিল, ধুলো, আবার একে একে খাওয়া হচ্ছে। ও বাসন ধুচ্ছে এখন বসে বসে।
মাছ রান্না কমপ্লিট হয়ে গেছে, এবার এটাকে বাটিতে ঢেলে নেওয়া হবে।
আরে খুলে দিলাম। আরে শুয়োর। देखा है पहली बार सजन की आंखों में प्यार।
এটা মাছের ঝোল তো, তোমরা তোমরা ভাজা মাছ খেলে রাত্রে মাথাগুলো খাবে তিন ভাইয়ে, যে যে বাবাতে। এ দেখো আমাদের রান্না কমপ্লিট হয়ে গেছে মাছের ঝোল।
চলো রান্না অলমোস্ট ডান, ঝোল কমপ্লিট হয়ে গেছে।
তোমরা
এবার আমরা খেতে বসবো। আমার বররা বর খেতে বসে গেছে। আর কি কি রান্না করেছিল তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম।
এটা খাওয়া হয়ে গেছে অনেকেরই, তাই অল্প হয়ে গেছে।
মা বলছিল কি মাছের ঝোলটা কি কাঁচা করলে না আরও ভালো হতো, জানো তো। মা কি করে কাঁচা মাছের ঝোল করে খুব ভালো লাগে খেতে। তো এই মাছটা ছিল গ্লাসকাপ, অবশ্যই ভালো লাগতো। আর মা দুর্দান্ত রান্না করে। আমার ছোটো দেওর বলছে কি আমি খালি গায়ে জামা পরে নেই, আমাকে ভিডিও করিস না, তাই আমি ভিডিওটা ওইখানেই অফ করে দিলাম। আর এদিকে মা মাছের ঝোলটা দেখো ওদেরকে দিচ্ছে, সবাই নাম করেছে জানো তো মাছের ঝোলটা। আর ছেলেগুলো তো ঝোলটা খায়নি, ভাজাই খেয়েছে, ওদের ভালোই লেগেছে।
সন্ধেবেলায় আবার এগরোল নিয়ে আসা হলো, আমরা সবাই মিলে এখন এগরোল খাবো। নাও নিয়ে নাও, তোমাদের এগুলো তুলে নাও।
কাল থেকে ওরা বায়না করেছিল এগরোল খাওয়া, তো বাড়িতে বানিয়ে দেওয়ার জন্য বলছিল আমার শরীরটা ঠিক ভালো নেই জানো তো, ঠান্ডা লেগেছে। তাই আমি বললাম কি আমি বানাতে পারছি না, এখানে কিনতে পাওয়া যায়, তাহলে ওটা কিনে নিয়ে আসো।
কেমন খেতে রে?
সেই জন্য মা আর ওরা গেছিলো কিনতে, তো এগরোল কিনে নিয়ে এসছে। একটু রেস্ট টেস্ট নিয়ে না ওরা উঠেই মা গেল।
এই একটা আমরা তিন ভাগ করে মা আমি বোন খাবো, তাই তিন পিস করা হচ্ছে।
তোমাদের মনে হতেই পারে যে সবার জন্য কেন আনা হলো না, একটাকে কেন তিন ভাগ বা কাটা হচ্ছে, এরকম মনে হতেই পারে।
শেষ হয়ে যাচ্ছিল না, তাই চারটে নিয়ে আসা হলো, তাছাড়া সবার জন্য একটা এক করে আনা হতো।
আগেই বলি, যেটা তো গ্রাম, সেহেতু এখানে সচরাচর সব জিনিস পাওয়া যায় না।
তোমাদের দাদা ভাইরা খায় না, খাবে না ওরা, তাই কজন, তার দুটো পাওয়া গেল না।
একটা দোকান আছে, সে মানে দোকান বন্ধ করে দেবে, তখন প্রায় সাড়ে আটটা আটটা সাড়ে আটটা বাজে। তো তখন মা গেছিলো, তো চারটে ছিল, তো মা চারটেই নিয়ে এসেছে।
মা এখন ফিফটি ফিফটি করে দিল।
আর আমার ছোটো যা খাবে না, ঠিক আছে, ওর শরীরটা একটু ভালো নেই তাই খাবে না। তাই আমরা মা আমি আর বোন তিনজনে মিলে খাবো, তাই আমরা ফিফটি ফিফটিই খাবো। এই যে কেটে খাওয়া একটা মজা, এটা জানো তো খুব ভালো, মানে খুবই ভালো লাগে আমাদের, বিশেষ করে যে সবাই মিলে ভাগ করে খাবো, এরকম একটা ভালো লাগে।
খেতে সুন্দর, খারাপ না, ভালোই বানিয়েছে।
যে একা একাই একটা করে খেতে হবে এটা কোনো মানে নেই, তাই না?
মা কেমন হয়েছে? হুম,
সবাই মিলে খাওয়াটাই মানে।
আমরা এখন এগরোল খাই, তোমরা ভিডিওগুলো দেখতে থাকো। এখনকার মতো টাটা, বাই বাই। আজকে ব্লগটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো।